এবং সম্পদ দিয়ে আল্লাহ তাআলা ধনী করবেন, সচ্ছল করবেন যদি তোমরা ইস্তেগফার করো। এখান থেকে বোঝা গেল বেশি বেশি ইস্তেগফার করাও রিজিকের বরকত এবং রিজিক বৃদ্ধির কারণ। তৃতীয়ত, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। সহিহ বুখারীর একটি হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাররাহু আন ইউবসাতা লাহু ফি রিজকিহি আও ইউনসা লাহু ফি আথারিহি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি নিয়ে আসছি এভাবে সুন্দর একটা ইসলামিক ভিডিও কিভাবে আপনারা বানাবেন আর কিভাবে ব্যাকগ্রাউন্ড এরকম ইসলামিক স্টেজ বানাবেন, তো এই টিউটোরিয়াল নিয়ে হাজির। তো সর্বপ্রথম আপনারা এরকম একটা ভিডিও রেকর্ড করে নেবেন আর অবশ্যই ব্যাকগ্রাউন্ডে একটা গ্রিন স্ক্রিন ইউজ করবেন যাতে ব্যাকগ্রাউন্ডটা সুন্দরভাবে রিমুভ করা যায়। তো এভাবে ভিডিও শ্যুট করে নেওয়ার পরে আপনারা যে কোনো একটা এডিটিং সফটওয়্যারে চলে যাবেন। তো আমি এখানে ইউজ করতেছি ফিল্মোরা, ফিল্মোরা চোদ্দো। তো আপনারা যে কোনো ভার্সন বা মোবাইল ভার্সন বা যে কোনো সফটওয়্যার নিলে হবে। আর এই স্টেজটা আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, নিচে থেকে ডাউনলোড করে নেবেন। তো এই তিনটা ফাইল আপনি আপনার এডিটিং সফটওয়্যারে নিয়ে নেবেন। তো সর্বফার্স্ট আমরা নিব হলো এটার একটা পিএনজি ফাইল, যেটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায়। হ্যাঁ, তো ওই যে আপনারা দুই পাশে ব্ল্যাক দেখতেছেন, তো এখানে আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো ইমেজ বা কোনো সিম্বল আপনি লাগায় নিতে পারবেন। তো আমি জাস্ট আপনাদের বোঝার জন্য এখানে একটা ইমেজ অ্যাড করে দেখাচ্ছি কীভাবে অ্যাড করবেন। তো সর্বপ্রথম আপনি উপরে স্টেজটা রাখবেন আর পিছনে আপনার ওই ছবি বা যেটাই হোক ওটা রেখে দিবেন। রেখে দেওয়ার পর ওইটা এইভাবে মাপ মতো এইভাবে লাগায় নেবেন। লাগায় দেওয়ার পর এটা অ্যাড করার পর এভাবে সুন্দর লাগবে। তো এটা আমার করাই আছে, তো আমি এভাবে এটা অ্যাড করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর লাগতেছে। আর উপরে যে স্টেটমেন্ট যে লোগোটা, এই লোগোটা আপনাদের ভিডিওতে ওই স্টেজে থাকবে না, আপনারা আপনার মন মতোই লোগো বানিয়ে নিতে পারবেন। তো যে ভিডিওটা গ্রিন স্ক্রিনে শ্যুট করা হয়েছে সেই ভিডিওটা আপনি নিয়ে নেবেন এডিট সফটওয়্যারে। তো এটা সবার উপরে রাখবো। তারপর আমরা যাব কি ক্রোমা কেয়ার, ক্রোমাতে ক্লিক করব। ক্রোমাতে ক্লিক করার পর আপনার এই গ্রিন স্ক্রিনটা অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। তো আমি ক্রোমাতে ক্লিক করলাম আর এই গ্রিন স্ক্রিনটা অটোমেটিকলি রিমুভ হয়ে গেল। তো রিমুভ হওয়ার পর ইমেজটাকে ছোট করে নেবেন, আপনার ভিডিওটা ছোট করে ওই যে যে স্টেজে যে টেবিলটা আছে টেবিলটা এটা সঠিক সাইজ অনুযায়ী বসাবেন, আপনার যতটুকু দেখতে সুন্দর লাগে তো সেই সাইজ মতো বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর এখানে আরেকটা পাবেন হলো ইসলামিক স্টেজ টু, যে পিএনজি যে ফটোটা এটা নিয়ে নেবেন, এটা সবার উপরে রেখে দিবেন। তো সবার উপরে রেখে দেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর লাগতেছে। তো এই যে এভাবে ভিডিওটা কমপ্লিট করার পর আপনি দেখবেন যে সব ঠিক আছে কিনা। যদি দেখেন যে সব কিছু ঠিক আছে, ভিডিওটা এভাবে রেন্ডার দিয়ে নেবেন এই ইমেজটাকে, হ্যাঁ স্ট্রাইক করে রেন্ডার দিয়ে নেবেন। তো রেন্ডার হয়ে যাওয়ার পরে এটাকে রিয়েলিস্টিক, মানে স্টেজটা যাতে আপনি আলগা বসাইছেন এটা যাতে দেখতে না লাগে, তাই এটাকে একটু মুভমেন্ট করব, যেমন জুম, জুম আউট বা ক্যামেরা রোলিং করে বা প্যান ভিডিও বলে। তো তার জন্য আমরা দেখব যে কথার মাঝখানে মাঝখানে কেটে নিব যেভাবে সুন্দর হয় দেখতে।
তো এইটা আমি এতটুকু রাখলাম, এখানে আমি ক্রপ করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এখানে যাব, যাওয়ার পর প্যান অ্যান্ড ঝুমে যাব। ঝুমের পর আমরা এখানে দেব যে দূর থেকে ভিডিওটা আস্তে আস্তে ঝুম আউট হবে, ঝুম থেকে ঝুম আউট হবে, হ্যাঁ, সেজন্য এটা এভাবে সিলেক্ট করে নিব যতটুকু আমি দেখাচ্ছি ফার্স্ট স্টেজে। ওই যে ওখানে দেখেন স্টার্ট আর প্যান। তো এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা দেখলেন যে এই যে এত সুন্দর লাগতেছে। তো এভাবে কাট করে করে পুরোটা এভাবে সাজিয়ে নিব। যেমন এটা প্যান করব, তো প্যান করার জন্য এভাবে কেটে নিব। কেটে নেওয়ার পর আপনারা দেখেন আপনার ডান পাশে আপনার বা থেকে ডানে যাবে। তো এটা প্যান করার পর দুইটাই সাইজ ছোট বড় করে নিব, এভাবে দুইটা একই সাইজ করে নিব, একই সাইজ একই সাইজ করার পর অ্যাপ্লাইতে ক্লিক করে নিব। অ্যাপ্লাইতে ক্লিক করার পর আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা এভাবে প্যান করতেছে। তো ভিডিও এভাবে আরও সুন্দর করা যায়। তারপর আমরা এখানে আরও সুন্দর করার জন্য উপরে একটা ব্ল্যাক স্ক্রিন ইউজ করব, ব্ল্যাক বর্ডার। তো ব্ল্যাক বর্ডার দেওয়ার পর আপনি দেখবেন ভিডিওটা আরও দেখতে আরও সুন্দর হয়ে গেছে। তো এটা ডেমো তো আপনারা ভিডিওর ফার্স্টে দেখেছেন যে দেখতে কতটা সুন্দর লাগে। এরকম আরও সুন্দর সুন্দর টিউটোরিয়াল ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ইউটিউবে আমি নতুন, আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।